মাঠে গরু ছাগল চড়াতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো একজনের। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার গঙ্গাজলঘাটির গোপীনাথপুর গ্রামে। জানা যায় মৃতের নাম তারাপদ বাউরি, বয়স আনুমানিক চল্লিশ। গোপীনাথপুর গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই বৃহস্পতিবারও গরু ছাগল চড়াতে মাঠে গিয়েছিলেন তারাপদবাবু। দুপুরে আচমকা প্রবল বৃষ্টি ও বজ্রপাত শুরু হয়। সেই সময় বজ্রাঘাতে গুরুতরভাবে জখম হন তিনি। তড়িঘড়ি গ্রামবাসীরা তাকে উদ্ধার করে অমরকানন গ্রামীণ হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে এবং হসপিটালে ছুটে যান গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিমাই মাঝি সহ অন্যান্যরা। তিনি পরিবারটির প্রতি সমবেদনা জানান এবং প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেন।
দাদা,
ওই হয়েছিল, মাঠ দিয়ে গেছিলো ছাগল নিয়ে মাঠ দেখতে, তারপর হঠাৎ করে ওই বজ্রঘাত, সঙ্গে সঙ্গে জামা বুকে একদম ওইখানে সঙ্গে সঙ্গে ওইখানে ডেড হয়ে গেল।
কোথায় হয়েছিল?
ওটা হয়েছিল বনাসুড়ি আর গোপীনাথপুরের মাঝখানে।
বোনাস কি নাম?
হ্যাঁ, যে মারা যায় সে আমার দাদা তারাপদ বাউরি, আমি ওর ওর মেজো ভাই বীরবল বাউরি।
কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই পৌনে দুটো পৌনে দুটো ওরকমই হবে।
কীভাবে খবর পেলেন
হলো ওই মাঠে গেছিলো ছাগল গরু নিয়ে মাঠ দেখতে, তারপরে ওখানে ছিল বসে, হুম হালকা বৃষ্টি, তারপরে ওই চড়াম করে বিদ্যুৎ দিল, ওই ওইখানেই পাশাপাশি সব লোক ছিল, আমি তো ছিলাম না, আমি কাজের সাইডে ছিলাম।
ঘটনাটা?
খুব দুঃখজনক ঘটনা, বয়স কম, মর্মান্তিক ঘটনা। কিন্তু ভগবানের হাত, এ তো কারো ব্যক্তিগত হাত নয়।
হ্যাঁ, ঠিক বলো।
তো আমরা চেষ্টা করব তাদের পরিবারের পাশে যতটা পারি দাঁড়াবার চেষ্টা করব। তাদের
কি জান কি জানলেন ঘটনা কখন হয়েছে বা কোথায় বাড়ি?
ও ওর বাড়ি গোপীনাথপুর, বনশ্রী অঞ্চলে গোপীনাথপুর গ্রামে, বাউরিপাড়ার ছেলে, তারাপদ বাউরির নাম।
গোপীনাথপুর।
আনুমানিক পৌনে দুটো নাগাদ এই ঘটনাটা ঘটে। তো যাই হোক, কিছু করার নেই, আমরা তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিচ্ছি।